টি টুয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশ। এই ভিডিওতে আমরা দেখে নেব বাংলাদেশের চূড়ান্ত স্কোয়াড এবং প্রথম ম্যাচের সময়সূচি। চলুন প্রথমে দেখে নেওয়া যাক টি টুয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের চূড়ান্ত স্কোয়াড। নাম্বার এক, Tanzid Hasan Tamim, opening batsman. Number দুই, Soumya Sarkar, opening batsman. Number তিন, Liton Kumar Das, opening batsman. Number চার, Najmul Hossain Shanto, one down batsman and captain. Number পাঁচ, Towhid Hridoy, middle order batsman. Number ছয়, Shakib Al Hasan, batting allrounder. Number সাত, Mahmudullah Riyad, middle order batsman. Number আট, Jaker Ali Anik, wicket keeper batsman. Number নয়, Sheikh Mahedi Hasan, batting allrounder. Number দশ, Rishad Hossain, bowling allrounder. Number এগারো, Tanvir Islam, spin bowler. Number বারো, Taskin Ahmed, fast bowler. Number তেরো, Shoriful Islam, fast bowler. Number চোদ্দো, Mustafizur Rahman, fast bowler. Number পনেরো, তানজিম হাসান সাকিব, ফাস্ট বোলার। এবং রিজার্ভ হিসাবে রয়েছেন আফিফ হোসেন ধ্রুব এবং হাসান মাহমুদ। বাংলাদেশের স্কোয়াডটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন এখন দেখে নেওয়া যাক টি টুয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের প্রথম ম্যাচের সময়সূচি। টি টুয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের প্রথম ম্যাচ বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা, তারিখ আট জুন দু হাজার চব্বিশ, সময় সকাল ছয়টা তিরিশ minute, venue Grand Prairie Stadium, Dallas. বাংলাদেশকে শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ম্যাচে জয়লাভ করতে পারবে? কমেন্টে জানাবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য অনুরোধ রইল।